আসসালামু আলাইকুম, Mom's Talk বাংলায় আপনাদের স্বাগতম জানাই।
শীতকালে সাধারণত বাচ্চার সিকনেস তৈরি হয়, ইমিউনো সিস্টেম ব্রেকডাউন হয়, ফ্লু বেড়ে যায়। শীতকাল সাধারণত প্রায় সব বাচ্চারই সর্দি কাশি লেগেই থাকে। তাই প্রথমেই বলবো, শীতকাল শুরুর প্রথমেই আপনার বাচ্চার ভ্যাকসিনেশন কার্ডটি একবার চেক করে নেবেন। যদি কোনো ভ্যাকসিনেশন বাকি থাকে বা ফ্লু ভ্যাকসিন না হয়ে থাকে সেগুলি করিয়ে নেবেন। প্রতিদিন বাচ্চাকে নিয়ে রোদে যাওয়ার চেষ্টা করবেন। সকাল 10টার পর থেকে যে রোদ বেরোয় বাচ্চাকে নিয়ে আপনি সেই রোদে 1 ঘন্টা থাকার চেষ্টা করবেন। অনেক বাচ্চা আছে যাদের হাত পা ব্যথা করে এই শীতকালে, তাদের ভাইটামিন ডি সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, গাজর, অরেঞ্জ, ডিম এগুলো খাওয়াতে পারেন। শীতকালে আপনার বাচ্চাকে রাতে ঘুমানোর আগে হালকা কুসুম দুধ, এক চিমটি হলুদ মিশিয়ে খাওয়াতে পারেন। শীতকালে সাধারণত বাচ্চারা জল কম খায়, বাচ্চাকে হালকা কুসুম গরম জল দিতে পারেন, তাহলে বাচ্চাটি সাধারণত জল খাবে। যেসব বাচ্চাদের 6 মাসের বেশি বয়স তাদের শীতকালে সব রকমের সবজি দিয়ে মিক্স খিচুড়ি খাওয়াতে পারেন। শীতকালে যে সমস্ত বাচ্চার ঠান্ডার ধাত আছে তাদের স্নানের পূর্বে সরিষার তেল অ্যাভয়েড করবেন এবং অলিভ অয়েল বা নারকেলের তেল মাখিয়ে অন্তত 15 মিনিট অপেক্ষা করে তারপর স্নান করাতে পারেন। আপনারা এখানে গরম জল দিয়েও স্নান করাতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আর কাজে আসলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন।